আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। সেটা হচ্ছে দেশি স্টাইলে ঝটপট ব্রয়লার মুরগি ভুনা। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
এখানে আমি 1.5 কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি। আজকে আমি দেশি স্টাইলে মুরগিটা ঝটপট রান্না করব। এজন্য প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেশন করে নেব। কারণ ম্যারিনেশন করলে চিকেনটা অনেক মজা, বেশি মজা হয়। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মিক্স মশলা, লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন এই সব কিছু আমি ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি মাংসটাকে ধুয়ে ঝরিয়ে নিয়েছি যাতে এখানে কোনো এক্সট্রা পানি না থাকে, মশলাটা ভালো করে মাংসের সাথে যেন মিশে। দেখতে পাচ্ছেন মাংসটা খুব ভালো মতো মিক্স হয়ে যাচ্ছে মশলার সাথে, পানি না থাকার কারণে। তো মাংসটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। জিরাগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কারণ আমি চিকেনের মধ্যে অলরেডি লবণ দিয়ে দিয়েছি, এর জন্য পেঁয়াজের এখানে আমি অল্প একটু লবণ দিলাম। তো এখন এখানে আমি চিকেনগুলো দিয়ে দেব। এখন এই সব কিছু ভালো করে আমি মিক্স করে, তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছুর সাথে মাংসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং মাংসটাকে আমি কয়েক মিনিট এভাবে ভুনা করে নেব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত গরম মশলা। দিয়ে এখন আবারও আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের ওপরে পানি না থাকাতে তেলটা উঠে এসেছে, আর এই তেল দিয়েই মাংসটা ভালো করে ভুনা হয়ে যাবে। এখন 5 মিনিটের জন্য আমি ঢাকনা লাগিয়ে দিলাম, স্লো আছে মাংসটাকে রান্না করার জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে থেকে যে পানিটা এসেছে সেই পানিটা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে আর বেশি পানি দেব না, সামান্য একটু পানি, যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন দেব। আর এভাবে এই স্টাইলে যদি আপনি ব্রয়লার মুরগি রান্না করেন, আমি আশা করছি আপনাদের একদম দেশি মুরগির মতোই টেস্ট লাগবে। দেখতেই পাচ্ছেন মাংসটা ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে আরো 5 থেকে 6 মিনিট ভুনা করে নেব, তাহলে মাংসটা একদম রেডি হয়ে যাবে। আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আবারও মাংসটাকে নেড়ে আমি ঢাকনা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করব, তাহলে আমার মুরগির মাংস ঝটপট রান্না হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার চিকেন রান্নাটা একদম রেডি, আর ঝোলটাও শুকিয়ে গেছে। এই ঝোলটা যখন ঠান্ডা হবে তখন আরো শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব ঝটপট অল্প সময়ে চিকেনটা রান্না হয়ে গেছে। তো আজকে আমার এই ঝটপট রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।